আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আপনাদের দেখাতে চলেছি বিয়ে বাড়িতে সত্যি একটা খুবই আকর্ষণীয় বিষয়। বিশেষ করে আমার লাইফে তো আমি দেখিনি, প্লাস আপনারাও হয়তো বা কোনোদিন প্রত্যাশা করতে পারবেন পারবেন না যে একটা বিয়ে বাড়িতে সত্যিকারে এরকম একটা চমক থাকতে পারে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখানে কিন্তু একটা বিশেষ আকর্ষণ হচ্ছে, তো সেটা আকর্ষণটা কি একটু পরে আপনারা জানতে পারবেন।
দীর্ঘদিনে একটা ইচ্ছা ছিল যে আমাদের বিবাহ অনুষ্ঠিতে প্রত্যেককে একটা করে বৃক্ষ দেওয়া হবে। যে হারে দিনে দিনে আস্তে আস্তে গাছ কাটা হচ্ছে, যার পরিমাণে খরা দুর্যোগ লেগেই রয়েছে। আর এই পরিবেশকে সুস্থ ও সচেতন রাখার জন্য বৃক্ষরোপণ একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা।
গাছ একটা গাছ একটা প্রাণ। আমার ভাইয়ের ভাইয়ের বিয়েটা তো গাছ কেটে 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 বিয়ে করছে। আমরা চাইছি যে কিছু গাছ অন্তত আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কিছু গাছ অন্তত রোপণ হোক, এই এই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। যে
আপনার বয়স কত হলো আগে বলুন?
আশি বছর।
আর আপনার লাইফে কি আপনি এরকম দেখেছেন যে বিয়ে বাড়িতে?
না, আমার লাইফে আমি এরকম কোনো দৃশ্য দেখিনি। ব্যাসে গাছ আমাদের দেশের প্রাণ, গাছ না লাগালে দেশ বাঁচবে না। ব্যাসে গাছ আমাদের বিশেষ প্রয়োজন।
এখানে আপনারা দেখছেন এই যে টোকেনটা দেওয়া হচ্ছে, এই টোকেনে কিন্তু গাছের নাম লেখা আছে। যে টোকেনে যে গাছের নাম লেখা আছে, যে ব্যক্তির টোকেন তাকে কিন্তু সেই গাছটা দেওয়া হচ্ছে। সত্যি একটা খুব অভিনব উদ্যোগ, আমার ব্যক্তিগত খুবই ভালো লাগলো। ভালো লাগলো বলেই কিন্তু আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম অনুষ্ঠান কি হওয়া দরকার আছে সেটা আপনারা কমেন্ট করতে ভুলবেন না। একটি গাছ একটি প্রাণ, এটা তো আমরা সকলে পড়েছি সেই ছোটবেলা থেকে, কিন্তু আমাদের বাস্তব জীবনে কিন্তু আমরা সেটা রূপায়ণ বা রূপান্তর করছি না। কিন্তু আমাদের বাস্তব জীবনে কিন্তু সেটাকে প্রতিফলন ঘটাতে হবে। অবশ্যই যাদেরকে গাছটা দেওয়া হচ্ছে আমি চাইবো তারাও যেন গাছটা রোপণ করে একটা সবুজ শ্যামল পৃথিবী গড়ে তুলুক। দাদা, তো কেমন আছেন আপনি?
আমি খুব সুন্দর আছি, ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি।
আচ্ছা, তো আপনার নামটা আর আমরা কোন লোকেশনে ভিডিওটি করছি যদি আমাদের অডিয়েন্সকে একটু বলেন।
নমস্কার, আমার নাম দীপায়ন হালদার। আমরা আছি এখন নদিয়া জেলার রানা আনুলিয়া অঞ্চলের পুলিনগর গ্রামে।
আচ্ছা, তো এটা আমাদের নববধূ, তাই তো?
হ্যাঁ, পরিচয় করে দেয়।
বৌদির পরিচয়টা যদি একটু দেন।
নমস্কার, আমি সুমনা হালদার, হ্যাঁ, পুলিনগরের বাসিন্দা।
মানে রানাঘাটের সন্নিকট, তাই?
হ্যাঁ, রানাঘাটের স্বনির্ভর।
আচ্ছা, তো আপনাদের এই যে বিয়েতে একটা অভিনব আয়োজন, এই যে দেখছি প্রত্যেকের হাতে কিন্তু একটি করে গাছ, তো এটা কিন্তু সত্যি খুব ভালো লাগলো। তো এটা করার উদ্দেশ্যটা যদি আমাদের একটু বলেন।
আর দীর্ঘদিনে একটা ইচ্ছা ছিল যে আমাদের বিবাহ অনুষ্ঠিতে প্রত্যেককে একটা করে বৃক্ষ দেওয়া হবে। এই বৃক্ষটি সবাইকে রোপণ করবে এবং যে হারে দিনে দিনে আস্তে আস্তে গাছ কাটা হচ্ছে, যার পরিমাণে খরা দুর্যোগ লেগেই রয়েছে। আর এই পরিবেশকে সুস্থ ও সচেতন রাখার জন্য বৃক্ষরোপণ একটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা। আমরা চাই আগামীতে সমস্ত অনুষ্ঠানে সবাই মিলে একসাথে হয়ে বৃক্ষরোপণ করে আমাদের পৃথিবীকে আরও সবুজ এবং সার্থক এবং সুন্দর করে তুলি।
মানে সত্যি খুব ভালো লাগলো। টোটাল আপনারা এখানে কতটা গাছ মানে দিচ্ছেন গিফট হিসাবে মানুষকে?
আমরা এখানে সাড়ে পাঁচশো থেকে ছশো গাছের আয়োজন করেছি।
তাহলে আপনি যে ছশো গাছ দিচ্ছেন, ছশো জনের মধ্যে যদি পাঁচশো গাছ তৈরি করতে পারে, সেক্ষেত্রে কিন্তু পৃথিবীতে পাঁচশোটা গাছ কিন্তু অটোমেটিক বেড়ে গেল। এটা সত্যি একটা খুবই আনন্দের বিষয়। আচ্ছা বৌদি, যদি আপনার মতামতটা একটু বলেন।
আমাদের দুজনের এটা অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে আমাদের বিবাহ অনুষ্ঠানে এই একটা সুন্দর অভিনব কাজ করার প্রচেষ্টা।
তো দাদু, আপনার হাতে এটা কি গাছ?
কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল গাছ,
আচ্ছা, তো এই গাছটা কতদিনে কাঁঠাল আসবে মনে করছেন বা বলেছে আপনাকে?
এক বছরে কাঁঠাল পাওয়া যাবে।
আচ্ছা, আপনার বয়স কত হলো আগে বলুন?
আশি বছর।
আশি বছর?
হ্যাঁ
তাহলে মোটামুটি আর কিছুদিন হলে আপনি সেঞ্চুরি পার করে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো হাতে যে গাছটা পেলেন, এখান থেকে ইচ্ছাটা আপনার মানে কতটা কি ভালো লাগছে সেটা যদি একটু শেয়ার করেন। মানে আপনার লাইফে কি আপনি এরকম দেখেছেন যে বিয়ে বাড়িতে?
না, আমার লাইফে আমি এরকম কোনো দৃশ্য দেখিনি। বেড়াতে গাছ আমাদের দেশের প্রাণ, গাছ না লাগালে দেশ বাঁচবে না। বেড়াতে গাছ আমাদের বিশেষ প্রয়োজন, গাছ সবারই লাগানোর প্রয়োজন সমাজে।
তাহলে আপনি আমাদের অডিয়েন্সকে কি বলবেন, এরকম অনুষ্ঠান কি দরকার আছে আরো?
হ্যাঁ, আরও দরকার আছে।
আচ্ছা, তো আপনার মতামতটা নিলাম, অবশ্যই সত্যি খুব ভালো লাগলো। আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম নিত্যগোপাল হালদার, নদিয়া জেলা, হাঁসখালি থানা, বেড়াতে মামজন গ্রাম। আমি পুলিননগর আমার ভাইরা বাড়িতে বেড়াতে এসেছি, বিয়েতে এসেছি।
আচ্ছা দাদু, ভালো থাকবেন। হ্যাঁ দাদু, কেমন আছেন আপনি?
ভালোই আছি।
আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম নিত্যগোপাল বিশ্বাস।
আপনার বাড়ি কি এখানে?
না, আমার বাড়ি হচ্ছে হবিবপুরে।
আচ্ছা, তো আপনার হাতে যেটা, এটা কি আম গাছ
এটা হচ্ছে বারো মাসে।
বলতো? আচ্ছা, তো এই যে আপনি আম গাছটা নিয়ে হাতে বসে আছেন, একটা বিয়ে বাড়ির একটা অনুষ্ঠান, একটা পবিত্র জায়গা, সেক্ষেত্রে আপনার কেমন মনে হচ্ছে?
ভালোই লাগছে।
আচ্ছা, আপনার বয়স কত?
এই বাহাত্তর।
বাহাত্তর। তাহলে আপনি কি আপনার জীবনে এরকম অনুষ্ঠান দেখেছেন?
না, দেখিনি।
আচ্ছা, তো অনুভূতিটা কেমন লাগছে?
ভালোই লাগছে।
তাহলে আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে কি বলবেন, এরকম অনুষ্ঠান কি দরকার আছে?
দরকার আছে এরকম অনুষ্ঠান।
আর এটা দেখে আপনার যে আম গাছটা, এটা যতদিন আপনার থাকবে ততদিন কিন্তু এনাদের কথাটা মনে হবে যে বিয়েতে গেছিলাম, ওখান থেকে কিন্তু গিফট করেছে।
হ্যাঁ
তাহলে এটা ভবিষ্যতে আরো এরকম অনুষ্ঠান হওয়া দরকার বলছেন, তাই তো?
হ্যাঁ, এরকম অনুষ্ঠান দরকার।
আচ্ছা দাদু, ভালো থাকবেন। দিদি, কেমন আছেন আপনি?
ভালো আছি।
এখানে আমরা যে গাছগুলো দেখছি টোকনের মাধ্যমে দেওয়া হচ্ছে, এটা তো একটা বিয়ে বাড়িতে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এই এই উদ্যোগটা আপনারা মানে আপনাদের মানে মনে কেন আসলো এরকম প্রশ্ন যে আমরা একটা গাছ বিশেষ করে মানুষকে গিফট করব?
গাছ, একটা গাছ একটা প্রাণ। আমার ভাইয়ের ভাইয়ের বিয়েটা, আমার ভাইয়ের ইচ্ছা ছিল যে আমি এই বৃক্ষ এটা ইয়ে করা মানে গাছে প্রকৃতিতে গাছে ইয়ে বাড়ে।
আচ্ছা মানে প্রকৃতিতে যাতে গাছ আরো বাড়ে বা গাছ গিফট করবেন, এরকম আপনাদের একটা ইচ্ছা ছিল।
এখন মানুষ তো গাছ কেটে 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 ইয়ে করছে, আমরা চাইছি যে কিছু গাছ অন্তত আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কিছু গাছ অন্তত রোপণ হোক, এই এই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম যে গাছ গাছ দেওয়ার।
আচ্ছা আচ্ছা, আর আপনার কি এটা নিজস্ব নার্সারি থেকে দিচ্ছেন না?
হ্যাঁ, এটা আমাদের আমাদের নার্সারি থেকে, হ্যাঁ, আমাদের নিজস্ব নার্সারি।
আপনার নিজস্ব নার্সারি, তাই তো? আচ্ছা, তো আপনাদের নার্সারির নামটা আর একটু অ্যাড্রেসটা যদি বলেন।
আমাদের নার্সারির নাম তারামা নার্সারি, জিরা জিরাট জিরাট মোষপুকুর।
জিরাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। অবশ্যই একটা খুবই ভালো উদ্যোগ, আপনারাও অবশ্যই নিতে পারেন। আর আপনাদের ওখানে কি কি সব গাছই কি অ্যাভেলেবেল?
হ্যাঁ, আমাদের ওখানে সবই অ্যাভেলেবেল। যদি কেউ অর্ডার দেয়, আমরা যদি আমাদের অ্যাভেলেবেল নাও থাকে, আমরা তাদেরকে ইয়ে করে জোগাড় করে দিয়ে দেবো। আমরা সব রকম গাছই আমাদের কাছে পাওয়া যায়, আমরা বাইরে থেকেও আনি, আমাদের গাছ বাইরেও যায়, মানে দেশ বিদেশ সব জায়গায় যায়, বাংলাদেশ, নেপাল, ভুটান সব দিকেই যায়।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আর এই উদ্যোগটা কি আমার আমার কিন্তু ব্যক্তিগত খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আর দিদি তো বললেন আপনারা অবশ্যই গাছ নিতেও পারেন, অনেক রকমের সমস্ত ভ্যারাইটি অ্যাভেলেবল আছে। তো আপনি ভালো থাকবেন।
হ্যাঁ।
তো দাদা, আপনার হাতে আমি যে টোকেনটা দেখছি, এই টোকেনটা কিসের একটু আমাদের অডিয়েন্সকে দেখান। তো এই যে টোকেনটা আপনি দিচ্ছেন, এটা কিসের জন্য দিচ্ছেন?
এটা দিচ্ছি বলছে আহ, মালবাড়ি পেয়েছি আমি কুপনটা। এটা আমি বিয়ে বাড়িতে এসেছি, বিয়ে- মানে বিয়ে বাড়ি থেকে আমাকে এটা গিফট করা হয়েছে।
আচ্ছা, তো সচরাচর আপনার জীবনে কি এরকম ঘটনা দেখেছেন আপনি?
না, এটা আমি প্রথম।
আচ্ছা, তো আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর এরকম অনুষ্ঠান কি হওয়া দরকার?
অবশ্যই।
আচ্ছা,
হ্যাঁ, এর থেকে যেটা বোঝাচ্ছে যেটা হচ্ছে আমাদের পরিবেশকে আরো মানে সুস্থ সবল রাখার জন্যই এনারা এটা এটা মানে তৈরি করেছে। আমার খুব ভালো লেগেছে এই সিমটা।
মানে একটা খুবই ভালো উদ্যোগ, মানে অবশ্যই এটা দেশ তথা সমাজের একটা অনেক উপকার হবে, তাই তো?
হ্যাঁ, ভালো উদ্যোগ। হুম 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 ও ওকে।
তো এই যে গাছটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি সত্যি একটি অন্যরকমের ভিডিও ছিল, আমার ব্যক্তিগত খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।